বৃহস্পতিবার সকালে ঘুম থেকে উঠে স্নান করে একটা তেলের প্রদীপ নয় ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে প্রধান দরজার সামনে আরতি করে সেটিকে আপনার ঠাকুর ঘরে বা ঠাকুর যেখানে আছে যদি নাও থাকে, আপনার বারান্দাও যদি না থাকে, ঘরে ঢোকার কোণে দরজার পাশে রেখে দিন। যতক্ষণ জ্বলবে ও জ্বলুক। আমি যে প্রথাটা বলি এই প্রথাটা মেনটেন করুন। দু মিনিট দিন। অনেক তো কাজ করেছেন, অনেক কিছু করেছেন সমস্যার সমাধানের জন্য, এইটুকুনি করুন না, দেখুন না কি ফল পান। আপনাকে তো বিশেষ একটা খরচা করতে বলছি না আমি। নমস্কার।